আজ বাইশে শ্রাবণ। রবি ঠাকুর বা কবিগুরু বা গুরুদেব আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাকে ছাড়া আমাদের জীবন অচল। তার সৃষ্টি আমাদের বাঁচতে শেখায়। আজকের দিনে তাকে স্মরণ করে, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমার আজকের পাঠ দুর্লভ জন্ম। একদিন এই দেখা হয়ে যাবে শেষ, পড়িবে নয়ন পরে অন্তিম নিমেষ। পরদিনে এই মতো পোহাইবে রাত, জাগ্রত জগৎ পরে জাগিবে প্রভাত। কলরবে চলিবেক সংসারের খেলা, সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা। যে কথা স্মরণ করি নিখিলের পানে, আমি আজি চেয়ে আছি উৎসুক নয়নে। যাহা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয়, সকলই দুর্লভ বলে আজই মনে হয়। দুর্লভ এ ধরনের লেশতম স্থান, দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ। যা পাইনি তাও যাক, যা পেয়েছি তাও, তুচ্ছ বলে যা চাইনি তাই মোরে দাও। নমস্কার।